সিংহ মশাই, আমাকে বাঁচান।
কেন, তোমার কি হলো?
আমার খুব মাথা ব্যথা করছে।
তো আমি কি করব? আমি ডাক্তার নাকি যে তোমাকে ওষুধ দিব?
না না সিংহ মশাই, আপনাকে আমি ওষুধ দিতে বলছি না, আপনি শুধু ডাক্তারকে আমার ব্যাপারটা একটু বলবেন।
কেন, তুমি ডাক্তার দেখাওনি নাকি?
হ্যাঁ সিংহ মশাই, আমি ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার তোমাকে যে ওষুধগুলো দিয়েছে সেই ওষুধগুলো খেলেই তো তোমার মাথা ব্যথা কমে যাবে।
সিংহ মশাই, ডাক্তারে আমাকে কোনো ওষুধ দেয়নি।
কেন, তুমি কি টাকা নিয়ে যাওনি?
হ্যাঁ সিংহ মশাই, আমি টাকা নিয়ে গিয়েছিলাম, কিন্তু তবুও ডাক্তার ওষুধ দেয়নি।
কেন, ডাক্তার তোমাকে কি বলেছে?
সিংহ মশাই, আমি প্রথমে গ্রামের একটা ডাক্তারের কাছে গেলাম, সে আমাকে মাথার ডাক্তারের কাছে পাঠালো। তারপর আমি মাথার ডাক্তারের কাছে গেলাম, কিন্তু মাথার ডাক্তার বলল চোখের সমস্যার জন্য মাথা ব্যথা করছে। তাই সেই ডাক্তার আবার আমাকে চোখের ডাক্তারের কাছে পাঠালো। আমি চোখের ডাক্তারের কাছে গেলাম, কিন্তু চোখের ডাক্তার আবার মাথার ডাক্তারের কাছে পাঠালো। আবার মাথার ডাক্তারের কাছে গেলাম, কিন্তু মাথার ডাক্তার আবার চোখের ডাক্তারের কাছে পাঠালো। এইভাবে এক সপ্তাহ ধরে চোখের ডাক্তার মাথার ডাক্তারের কাছে এবং মাথার ডাক্তার চোখের ডাক্তারের কাছে পাঠাচ্ছে, কিন্তু কেউ ওষুধ দিচ্ছে না। আপনি ব্যাপারটা একটু দেখুন, নইলে আমি মাথার ব্যথায় মরে যাব।
কি আজব ব্যাপার, কেউ ওষুধ দিচ্ছে না। ঠিক আছে, আগামীকাল আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি কোন ডাক্তার ওষুধ দেয় না।